বিপদের সময় পড়ার দোয়া। বিপদ বা মুসিবতের সময় মহান আল্লাহর সাহায্য কামনা করে যে দোয়াগুলো পড়া হয় সেগুলোকে বিপদের দোয়া বলা হয়। বিপদ থেকে মুক্তি পেতে এবং আল্লাহর রহমত লাভে এই দোয়াগুলো খুবই কার্যকর। নিচে কিছু গুরুত্বপূর্ণ দোয়া উল্লেখ করা হল। ১. আয়াতুল কুরসি। এটি কুরআনের সবচেয়ে মহান আয়াত। বিপদের সময় এটি পাঠ করলে আল্লাহ তাআলা বিপদ দূর করে দেন এবং সকল অনিষ্ট থেকে রক্ষা করেন। ২. ইস্তিগফার, তওবা ও ক্ষমা প্রার্থনা। বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়া, নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এর মাধ্যমে আল্লাহ বিপদ দূর করে দেন। ৩. লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহ ছাড়া কোনো ক্ষমতা বা শক্তি নেই। এই দোয়াটি পড়লে সকল প্রকার চিন্তা ও পেরেশানি দূর হয় এবং বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। ৪. ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থ, আমরা তো আল্লাহরই এবং নিশ্চিতভাবে আমরা তাঁরই দিকে প্রত্যাবর্তনকারী। কোনো বিপদ বা ক্ষতির সংবাদ শুনলে এই দোয়াটি পড়তে হয়। এটি পড়লে আল্লাহ সবরের প্রতিদান দেন এবং বিপদ দূর করেন। ৫. দোয়া ইউনুস লাতা ইলদাত ইলান ঝন্ত সেফাতানক্তিনি কেন্তে মিন্ত আজ্জল ইমিয়াত। অর্থ, আপনি ব্যতীত কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, আমি তো অত্যাচারীদের অন্তর্ভুক্ত। মাছের পেটে হজরত ইউনুস এই দোয়া পড়েছিলেন এবং আল্লাহ তাকে মুক্তি দিয়েছিলেন। কোনো বড় বিপদে পড়লে এই দোয়াটি বেশি বেশি পড়া উচিত। ৬. আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজুজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা ও মনকষ্ট থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, ভীরুতা ও কৃপণতা থেকে, ঋণের বোঝা ও মানুষের দমন পীড়ন থেকে। এই দোয়াটি মানসিক শান্তি এবং বিভিন্ন বিপদ থেকে মুক্তি লাভে সাহায্য করে। ৭. বিপদের সময় সাধারণ দোয়া। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জায়ালতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাজনা ইজা শি'তা সাহলা। অর্থ, হে আল্লাহ, কোনো কিছু সহজ নয়, তবে আপনি যাকে সহজ করেন, আর আপনি চাইলে কঠিন কাজকেও সহজ করে দেন। মনে রাখবেন, বিপদের সময় দোয়ার পাশাপাশি আল্লাহর উপর ভরসা রাখা এবং সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাওয়াও জরুরি। আল্লাহ আমাদের সকলকে বিপদ থেকে রক্ষা করুন। আমিন। আপনার কি এই বিষয়ে আরও কিছু?